মানে ঢুকে একজন কাছে ঘরের মধ্যে মাইরি দিয়ে তারপরে আগুন ধরা দেয়, পরে হুবরি খান নিয়ে বাচ্চাটা নিয়ে তারপরে আমরা বাড়াইছি।
আর আমি ঘরের ভেতরতে যখন বেরোইছি আমার পিস্তল দিয়ে গুলি করতে গেল, আমার গলায় যখন আগুন ধরা দিয়েছে হলো ই দিয়ে পেট্রোল দিয়ে, আমি পানি আনতে গেছি, আমার হাইসুদি কোপ মারতে যাচ্ছে।
কারণ হলো আমরা বিএনপি করি, সেদিন আনন্দ মিছিলে করতেছিলাম।
তাহলে এখন মনে করেন যে আমার অটোটা পুরাই দিয়েছে, আমি আজ 3 দিন ভরি অটোটা সারছি।
আমরা একা একজনের ইনকামে এতটি মানুষ খায়, আমরা গরিব মানুষ, আর এই কাজগুলো এনামুল এসে করেছে।
এই মামুনের অত্যাচারে আমরা খুবই অনিশ্চয়তায় জীবন কাটাচ্ছি।
৫ই আগস্টের পর থেকে সারা দেশে একের পর এক সহিংসতার ঘটনা ঘটতে আছে। থেমে নেই হামলা, ভাঙচুর ও লুটতরাজের ঘটনা। জ্বালিয়ে পুড়িয়ে দেয়া হচ্ছে মানুষের ঘরবাড়ি। এমন নারকীয় তাণ্ডবলীলা থেকে বাদ যাচ্ছে না সাধারণ খেটে খাওয়া মানুষ। আর এমন ঘটনার মুখোমুখি হয় সাইফুল ইসলাম স্বপন সহ বেশ কয়েকজন। এদের বাড়ি কুষ্টিয়া সদর ভাদিলা বাজার প্রাণকেন্দ্রের পাশের স্বস্তিপুর গ্রামে, যারা কর্ম হিসেবে সকলেই দিনমজুর। গেল মঙ্গলবার এই স্থানীয় আওয়ামী লীগ নেতা মামুনের ক্ষোভের লালসার শিকার হয়ে ঘর বাড়িতে আগুন ও ভাঙচুরের শিকার হয় তারা, যা RK নিউজের সার্চ টিমের কাছে এমন কথাই তুলে ধরেন ভুক্তভোগীরা।
মেশিন আমার হইল গা এর আগে ধরেছিল এখানে, আর ওই ভাবের হইল গা ওই পিস্তল ধরে, আর একজন এসে গেছে শালার খানকি ধর নাই ভুসি মারলাম। মহিলা সব ভয়তে দৌড় মারেছে, আমরা দুইজন দৌড় মারতে পারিনি। এখানে আগুন ধরা দিয়েছে দেখে আমি আর আমার যাই কেন দাঁড়ানো হয়েছে ভিতরে। এলাকায় শান্তি চাই আমরা, যাতে শান্তি হয়। ওর ভয়তে আমরা শুতে পারি না, বাচ্চা কাচ্চা ঘরে শান্তি পারি না, এসে এসে সালপালের ভয় দেয়। এই ঘরটার মধ্যে আগুন ধরাইছিল, গেদা একটা মাসুম বাচ্চা কবল সিজার করে বাচ্চাটাই ঘরের মধ্যে এনে ঢুকাইছে। এই বাচ্চাটা নিয়ে তাড়াতাড়ি করে আমরা হুবড়ি খেয়ে দৌড় মারিছি, বাচ্চাটা কবলই সিজার করে আইছে, একেবারে গেদা বাচ্চাটা। ওই বাচ্চার গায়ে ফিরাই পারিনি, হাতের মধ্যে একেবারে হইল আগুনের দলা ছুটে পড়তে। মানে ঢুকে একজন কাছে ঘরের মধ্যে মাইরি দিয়ে তারপরে আগুন ধরা দেয়, পরে হুবড়ি খেয়ে নিয়ে বাচ্চাটা নিয়ে তারপরে আমরা বাড়াইছি। বাচ্চাটার মাও কেবল সিজার করা, এক দুইজন হাতে করে আলমাওটে ধরে নাবাইছে সিজার করার রুগী।
মামুন টাইগারের লোকজন দিয়ে, মামুন টাইগারের সাথে ওর ভাই সকল সবাই আইছে, মানে ওর আয়ত্ত যারা ছিল আয়ত্ত তারা সবাই আইছে। মঙ্গলবারের দিন ভোর 5টার সময় আমার মেয়ে সিজার করে নিয়ে আমরা ঘরের ভিতরে আইছি আগের দিন আর কি। আমরা তো জানছি নি যে ওরা এরকম কাজ করবি। আমার একটা ছেলেও নাই যে ওদের সঙ্গে মারামারি করেছে, আমার একটা জামাইও মারামারি করেনি। আমার 3টা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, আমার স্বামীর দিন মজুর। কিন্তু ওরা যে এরকম কাজ করবে আমরা হলো ভাবিনি যে আমার এরকম কাজ করবি। ওরা সকালবেলা আইসে আইসি বলছে এই ঘরে পেট্রোল দিয়ে আগুন ধরা দে, পেট্রোল দিয়ে আগুন ধরা দে। আমার মেয়ে বাচ্চা নিয়ে দৌড় মারেছে, বেলও পরি নাই। আর আমি ঘরের ভিতরতে যখন বেরোইছি আমাকে পিস্তল দিয়ে গুলি করতে গেল, আমার গলায় যখন আগুন ধরা দিয়েছে হলো ই দিয়ে পেট্রোল দিয়ে, আমি পানি আনতে গেছি, আমার হাইসুদি কোপ মারতে যাচ্ছে।
তারপরে আমরা সবাই দৌড় মারিছি, আর এই বিকৃষ্টি ভাষায় গালাগালি দিয়েছে।
মারামারির গ্যাঞ্জামে বাড়ি এসে হামলা করেছে, পিস্তল ধরেছে একজন, সবাইকে তার চেনা যায় না, অচেনা মানুষ যাদের চিনতে পারেছে হয়তো তারা আসেনি, অচেনা মানুষ পিস্তল ধরছে।
আপনাকে ধরছে?
জি।
কি বলছে?
বলছে যে বাড়ির ভিতরে ঢুকতে দিচ্ছি না, হাত দিয়ে ঠেকাচ্ছি, হাসে বাড়ি ঢুকতে না দিলে গুলি করব, এরকম। মামুনের এলাকার লোক।
আচ্ছা,
কারণ হলো আমরা বিএনপি করি, সেদিন আনন্দ মিছিলে করতেছিলাম। আনন্দ মিছিল করার কারণে ওরা ক্ষিপ্ত হয়ে এসে আমাদের বাড়ির ভিতর ভাঙচুর করে আমাদের বাড়ি জ্বালিয়ে পড়ায়। এলো মামুন গ্রুপের আওয়ামী লীগের লোক। এবার হলো কাতুলিয়া,
অত দূর থেকে অত দূর থেকে আসলো?
দরবেশপুরে। জি।
এটা কি সদর উপজেলা, কুষ্টিয়া?
জি জি, সদর উপজেলা। এখান থেকে মেলা দূর, ওরা অনেক লোক আসছিল, বহুত লোক এসে আমাদের কেউ দাঁড়াতে পারে না। আমি এখন দিন মজুর, আমি দিন খাই, আমার সাথে কোনো রাজনীতির কোনো ইয়ে নাই। আমার প্রশাসন তো ধরেন আমি এখনও কোথাও যাই নাই, প্রশাসন কোনো জায়গায় এখনও হাজির হয় নাই, কিছু করে নাই, সেজন্য কোথাও আমরা এখনও যাই নাই। সেনাবাহিনীকে আমি কল করা হয়েছে, সেনাবাহিনীতে জানানো হয়েছে, ওনারা বলছে তো আমরাও সুষ্ঠু বিচার করে দেবো। আর
ওই আগুন দিয়েছে, এই গ্রিল ভেঙে ফেলা দিয়ে আগুন দিয়েছে, মুরগির ঘরে আগুন দিয়ে মেলাটি মুরগি ছিল মারা গেছে, এই যে খড়ির ঘরে আগুন দিয়েছে মামুনরা। আমাদের শত্রুতা এখন এমনিতেই গ্রামে থাকে, আওয়ামী লীগ, বিএনপি এসব।
ওই ঘরের ভেতরে আমার অটো থাকে।
বাদালিয়া স্বস্তিপুর।
জি, ওই ঘরের ভেতরে আমার অটো থাকে, অটোটা ওরা ভাঙি অটোটা আমার আগুন দিয়ে পুরাই দিয়েছে।
হ্যাঁ বলুন। আপনার অপরাধ?
আমার কোনো অপরাধ নাই।
আপনি নিষ্পাপ?
আমার কোনো অপরাধ নাই। তারা বিএনপি, আওয়ামী লীগ, জামাত, শিবির তারা ইয়ে করেছে, মিছিল করেছে। এখন ওর বাড়ি কে কারা ভাঙছে, কেরা কি করেছে, মামুনের বাড়িতে হামলা করেছে, সেই হামলার পরিস্থিতি আমাদের স্বস্তিপুর।
কার বাড়ি? ওর বাড়িতে হামলা হইল কবে?
তার আগের দিন যেমন জেনে কি জামাত বিএনপি আপনার মিছিল করে, ওই দিন কি
আচ্ছা আচ্ছা,
ছাত্ররা যেদিনকে মিছিল করে, তার প্রভাব মনে করেন আমাদের স্বস্তিপুরে পড়ছে। মানে তারা কারা করে সে তার ইয়ে আমরা নিচ্ছি, ভুক্তভোগী আমরা নিচ্ছি না।
আপনারা কি রাজনীতি করেন, দল করেন?
আমরা কোনো রাজনীতি করি না, আমাদের কোনো দল নাই। আমরা সমাজ নিয়ে বসবাস করি। আমাদের আশপাশে যারা আছে সবাই গরিব মানুষ, সবাই অটো চালায় খায়। এই যে একটা বাড়ি এর আগেও কুবাইছে, এবারও সে একই অবস্থা, ছিন্ন বিচ্ছিন্ন। তাহলে আমি মনে করেন গরিব মানুষ, আমি 500 মুরগি পুষি, একটা অটো আছে, টুকটাক আমার সংসারটা চলে। তাহলে এখন মনে করেন যে আমার অটোটা পুরাই দিয়েছে, আমি আজ 3 দিন ভরি অটোটা সারছি। ওরা মনে করেন যে আইসে আসতে অন্তত 7-8টা গুলি করেছে। ওখানে ছিল রেজা, ওখানে ছিল রেন্টু, ওখানে ছিল মেহেদি, ওখানে ছিল আপনার হচ্ছে পান্না, পান্নার বাপ সহ ইনামুল ছিল, ওদের হাতে গুলি, ওরা গুলি করতে করতে আপনার এখানে আইসে। এবার মনে করেন যে আমার ওই ভাবি ছিল, ওনার গালে পিস্তল ধরেছে আপনার ইনামুল, মেহেদির কাছে পিস্তল, ওরা দুজনা গুলি করতে করতে ঢুকেছে
ওপেন।
ওপেন। এখন আমার এই স্বস্তিপুরবাসী যারা আছে এটা কোনো রাজনীতি করে না।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি সুস্থ সমাধান, সুস্থ বিচার চাচ্ছি।
সেদিন হচ্ছে মামুনের দল আইসে, এনামুলরা এসে কোপাচ্ছে, আমরা ঠেকাতে আইছি, আমার হচ্ছে কোপ মারতে যাচ্ছে হাইসো নিয়ে, আর বলছে যে হলো গুলি করতে করতে আইছে। আমরা একা একজনের ইনকামে এতটি মানুষ খায়, আমরা গরিব মানুষ, আর এই কাজগুলো এনামুল এসে করেছে। মামুনের বিষ আছে, এনামুলের বিষ আছে, এনামুল এসে কোপ মারছে, আমরা ঠেকাচ্ছে, আর আমাদের বড় একটা হাইসো নিয়ে এসে কোপ মারছে, পিস্তল নিয়ে এসে ওই তারে গুলি মারছে। আর আমরা এখানে থাকতে পারছি না, আর এখানে আমার ছোট বাচ্চা ছিল এই জায়গা।
আওয়ামী লীগ নেতা মামুনের অপকর্মের কথা তুলে ধরেন প্রতিবেশীরা।
মামুনের লোকজন আইসি আমার এদিকে মিন দিয়ে আইসি, স্ট্যান্ড দিয়ে আইসি, ওরা গুলি নিয়ে আইসে হাতে করি মেলা কয়টা পিস্তল নিয়ে আইসে, নিয়ে আসে আমার ওরা না হলেও ধরেন 200-300 লোক আইসে, লোকের জন্য আমার এদিকে আমরা সামনে আগাতে পারিনি, আমরা যাওয়ার সামনে বিত্তেছিলাম, ওরে পিস্তলের জন্য আমরা কেউ আগাতে পারিনি। আইসে আমার ওই স্ট্যান্ডেতে সুর করি, এখানে যত বাড়িঘর আছে সব কোবাইছে, পিস্তল মারছে, আগুন ধরাইছে। আস্তে আস্তে আমারে আইসে আমার ঘরে বাড়ির ভিতর ঢুকেছে, ঢুকে এ আমার ঘরের ভিতর ঢুকে আগুন ধরা দিয়েছে। এই বাইরে কাপড় চোপড় ছিল, এখন আগুন ধরাইছে, ওই দিন ভিতরে সব ভাঙি চুরে থুয়ে গেছে, সব ঘরে ঘরে ঢুকে আগুন ধরাইছে, সব ঘরে জিনিসপাতি লুট করে নিয়ে গেছে। আর 2-3টার বাড়ির ভিতরে একদম পুরা পেট্রোল দিয়ে আগুন ধরা দিয়েছে। আমরা তো 2-3টে বাড়ি উদ্ধার করতেই পারিনি, তো সব পুরি ছাই হয়ে গেছে। আর এর আগে তো 4টে নাকি 5টা গরু নিয়ে গেছে আমারে, গোয়ালেতে ছাগল টাগল যা আছে সব নিয়ে গেছে। আমরা তো ধরেন ওর কাছে বিত্তেই পারিনি। আরও বলছে যে এই মহিলারা কই, মহিলাগুলো আগে ধর।
এখানে মূলত 5 তারিখ যখন আমরা আনন্দ মিছিল করি, আনন্দ মিছিল করার দিকে ওরা হঠাৎ করে, মানে সরকার যখন পতন হয়ে গেছে এই বিষয়ে আমরা সবাই আনন্দ, জি আমরা আনন্দ মিছিল করতেছি, করে আমরা সবাই তো ক্লান্ত, সারাদিন ওখানে ছিলাম রাস্তায়।
কি আনন্দ মিছিল করেন? কিসের জন্য আনন্দ মিছিল করেন? আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে আপনারা আনন্দ মিছিল করেন,
আমরা যখন বাড়িতে চলে আসছি কয়েকজন বা আসবো, তখন মামুনের চাচা বা মামুনের ভাই ব্রাদার, যেমন আপনার ইনামুল আছে, মেহেদি আছে, রেজা আছে, এরা আমলিগ করে।
এরা কি দল করে?
এখানে মামুনের চাচা ছিল মোস্তফা, এরা এসে অথক্ষ ভাষায় আমাদেরকে গালাগাল করে যে এই স্বস্তিপুরের লোকজনগুলো গেল কই, ওদের ধরে ওদের হাত পা কেটে নে, ঠিক আছে, ওদের গুম করে ফেলতে হবে। এই পিস্তলের সম্মুখীন হয়ে আমরা যখন সবাই দৌড় মারছি, তখন ওরা মোটামুটি অনেকগুলো লোকজন এসে দেখা যাচ্ছে কেউ গাড়ি, কারো গাড়ি, আমাদের যারা গাড়ি ছিল গাড়িগুলো ভেঙে আগুন ধরাই দিয়েছে। ওই সামনে দেখা যাচ্ছে ঘর বাড়িগুলো কুবায় দেখেন একদম কিচ্ছু নাই।
এরা ধরেন আসে কিছু লোকজন, এনামুল, রেজা, মেহেদি, সজীব, রেন্টু, এরা আসে ওপেন ধরেন গুলি করতে করতে আসে এই বাড়ি কয়টা ধরেন আগুন ধরায়, গাড়ি টাড়ি পোড়ায়, অনেককে হেনস্থা করে ধরেন এখান থেকে দেখা যাচ্ছে ওরা চলে যায়। কিন্তু এখানকার অনেক লোকের মানে যেসব আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় নাশকতা মামলা দিয়ে চাঁদাবাজি, হয়রানি, এই দোকানপাটে এই অত্র এলাকার ভাদালিয়ার স্ট্যান্ডের অনেকেই জানে এটা। এই মামুনের অত্যাচারে আমরা খুবই মানে অনিশ্চয়তায় জীবন কাটাচ্ছি। তাই আমরা এর কাছে বলতে চাই, প্রশাসনের কাছে বলতে চাই যে এই মামুন গংকে যেন মানে পরিপূর্ণভাবে আইনের আওতায় নিয়ে আসি, তাকে শাস্তি দেওয়া হয়। এছাড়া আমরা আর কোনো দেখা যাচ্ছে নিরাপত্তাহীন মানে জীবনযাপন করছি।
Mohammad Rafiq, RK news 24।